এই তুই মুখ ভাঙাবি না।
এই তুমি আমার মুখ ভাঙাবে না, তখন থেকে তুমি মুখ ভাঙিয়ে যাচ্ছ।
হ্যাঁ তুই আমার মুখ ভাঙাবি না, মুখের মধ্যে মেরে মুখ ফাটিয়ে দেবো, মুখের মধ্যে মেরে মুখ ফাটিয়ে।
তুমি মুখ ভাঙাবে। এই এই তুমি মেরে মুখ ভাঙাচ্ছ।
তোকে মুখ ভাঙানো কি করবে, আদর করবে? ঠিক করে
এত জোরে বৃষ্টি আসছে কেন? ওই দেখো অবস্থা খারাপ হয়ে যাবে।
নে বাবাই কর এদিকে। এই
হাত মুখে হাত মুখে চালে,
ওরকম আমি টাকাতে পারি।
করো,
No, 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 no.
না না, হাতটা না আমার দেখা যাচ্ছে না। এবার কর।
শুধু মুখে হাত দেয়।
তুমি ওই
তুই প্রথম করেছিস, তুমি প্রথম করেছো, তুমি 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 তুমি
তুমি প্রথম করেছো। তুমি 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 তুমি
বলো
খারাপ। অটো এবার ওইদিকে চলো,
একদম না বাবা রে বাবা, হাতে তো পোট পিঠ সব ব্যথা।
চলো ওইদিকে যাই।
যাবো না, যা তো, যা যা যা, যাবো না, যাবো না, না না না, যাবো না, যাবো না, না।
চলো না, চলো না, একটুকুনি চলো না। আমি তোমাকে কালকে চিকেন বিরিয়ানি দেবো, যদি খাও।
কে রে চিকেন বিরিয়ানি আনবে? তোর আম পাতা খাইয়ে দেবো।
চলো না, চলো, আমি যাবো, চলেই যাই আমি।
এনে একটু উল্টা নে,
আমাকে তুমি যাও তো। হ্যাঁ আমি যাই তো, তুমি যাও, যাও যাও যাও।
একটু উল্টা নে,
ঠিক আছে নিচ্ছি।
No, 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 no.
ফেললি কেন? নে তোর ধর। রেগে গেছি কিন্তু, যাও রেখে দিয়ে আসো। দেখেছো কিরম ফেলছে, পট করে ভেঙে গেলে না গেল।
ওই দেখো তাড়াতাড়ি চলো।
এরপরে তুই এরপরে
টাটা।
ব্লগ
এখন গিয়ে আমি পড়তে বসবো। টাটা। যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করবে।
বলবো না, ওর মুখে একটা থাপড়া মারবে। আমার
এটা আমার, তুই যা। কত সব
এইটা তাহলে আমার,
করো না দুজনে দুজন
সব খেয়ে নিয়েছে। আমি পালাচ্ছি পালাচ্ছি পালাচ্ছি।
আমার একটু দাও, আমার একটু দাও, হিংসু হিংসুটো করো কেন, দাও একটু দাও।
না না,
বল। দেখো গাইস আমার থেকে সন্দেশ মিষ্টিকে বলবি তো
অত
দেখো গাইস আমার থেকে সমৃদ্ধ মিশ্র খেয়ে নিচ্ছে।
না গো, ও আমাকে দিচ্ছে না,
দেখো দেখো দেখো, এটা তো দেবো।
দাও।
দেখেছো দেখেছো কি হিংসুটে আমার নাতিটা, ভালো না একদম বাজে ছেলে।
দেখো এইদিকে দেখাও।
দেখো এই যে ভুঁড়িটা, এই ভুঁড়িটা নিয়ে ছুটতে পারে না, হাঁটতে পারে না, খায় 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 খায়, ভাঙতে পারে না।
এ হুম হুম
এই সন্দেশটা ভাঙতে পারছে না, তাহলে বোঝো শুধু কি পারে।
এ ভাঙো না, দেখো তুমি ভাঙ,
ধরো এটা ধরো
তুমি জীবনে ভাঙতে পারবে কিনা।
বল খেয়ে বল খেতে পারে, শুধু ভাঙতে পারছে না।
ধরো, তোর মা খাবে না।
এই যে আমার, এই দেখো আমাকে বড়টা দিল।
কিপটে বাবা, আমার নাতিটা এত কিপটে এত কিপটে, দিতেই চায় না। এই হিংসুটে ঝাবড়া।
ও দেখো আকাশ মেঘ করছে, পালাও।
না পালালে চলবে না।
বলো বর্ষাকালে আমরা মিষ্টি মুখ করছি। বল
বর্ষাকালে আমার মিষ্টি এতদিন গরম ছিল, এখন আমরা মিষ্টি করে নিচ্ছি, সবাই দেখে নাও।
আছে আরো। বলো কোথায় পেলি এতটা বলো?
হুম, ওরে যা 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 যা।
ওইটা আমার।
বাবা কি হিংসুটে,
ওরে মি, ওখানে এত জল পড়ছে কেন?
কোথায় জল পড়ছে?
দেখো এক ফোঁটা ফোঁটা ভালো জল বলছে।
তাহলে বৃষ্টির জল মনে হয়।
চল পালা এক্ষুনি।
না না না, পালানো যাবে না, পালানো যাবে না বাবা, পালালে হবে না। দিবি না তো সব।
জানি জানি জানি। বলো
আমি খেয়ে নিয়েছি, ওইটুকুনি পেয়েছি ভাগে।
এই দেখো তোমারটাই ছোট ছিল আবার, তা এখনো আছে।
তুমি চা
বল বাবা তুই কি ভারী রে।
যেতে ভরে আমার কাপড়টা পুরনো হয়ে গেছে, ছিঁড়ে যাবে। মাটিতে বসো না শোনা, কাদা লাগলে ময়লা লেগে যাবে।
তাহলে আমি কোথায় বসবো? তাহলে ওই চুলটা নিয়ে আসবো,
আর টুল লাগবে না, সন্ধ্যা হয়েছে, ঘরে যাবো আমরা। বলো
চলো। তাহলে আমি ঘরে গিয়ে বক বক করি।
না ঘরে অন্ধকার, তুই এখানে কর না।
ঘরে গিয়ে ঘরে গিয়ে পড়াশোনা করতে হবে তো, তাই না?
ঘুমে যাও,
পড়ার কথা বললেই যাও।
এদিকে আসো তো দেখি।
ওই শোনো মেঘ ডাকছে,
ওই দেখো আকাশটা মেঘ করেছে।
ওই দেখো আকাশে মেঘ ডাকছে। দাঁড়া ওরা আমি চলো। যদি তুমি না যাও তাহলে তোমাকে ঝড়ে উড়িয়ে নিয়ে একদম পুরো ঘূর্ণি ঝড় এসে পুরো উড়িয়ে নিয়ে চলে যাবে। কোথায় যে
আমাকে নিলে আমি তোকে ধরে রাখবো, দুজনে উঠতে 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 চলে যাবো।
তুমি জীব।
আয়ুষটা বড্ড জ্বালায়।
চলো চলো চলো।
এখানে এদের বলো,
ওই দেখো ওই দেখো আয়ুষটা এত জ্বালায়, হাঁটতে পারি না, তবু হাঁটাবে, সারা সাত হাঁটাবে।
বল হাঁটি কি করবো, বল বল হাঁটি আর
ওই দেখো শোনো শোনো, চ হেঁটে হেঁটে ঘুরে বেড়াই।
দেখো দেখো, এ বাবা এখানে জল তো এখানে,
জানি জানি জানি,
কিন্তু জল যাচ্ছে না কেন?
এ আসো একটু এদিকে।
তুই মাইকটা ছিঁড়বি, এত আসো আসো করলে হয়?
এই আস্তে আস্তে জানা, অত জোরে গেলে হবে?
আমি আসো আসো, ওই দেখো চুপচাপ করে দাঁড়িয়ে,
আসো এলে এলে গেলে তো পেছন হয়ে যাবে। কিন্তু বোকা বোকা কথা বলে সবসময়। তুমি তো আগে
ওই দেখো দেখলে, যাও।
মিষ্টির হাত আমার সারা কাপড় পুষছে, গাধা কোথাকারের। সে দুই হাত মিষ্টি তো ভর্তি, সেই হাত আমি এইভাবে রয়েছি, আর ওই হাতগুলো আমার গায়ে পুষে দিচ্ছে। গাধা যা পাই সব আমার কাপড়ে পুষবে, বিরক্ত লাগে। হাত দো,
না আমি যাবো না, ওই ময়লায় তুমি যাও। চলো এইদিকে,
কাপড়ের চোপড়ে আমার আটা আটা হয়ে গেছে কাপড়টা।
চলো এইদিকে।
কুকুর যেদিকে যাবে সেদিকে যায়, এইদিকে এইদিকে এইদিকে।
তুই বলো, তুই বলো সে মনে
আমি বলবো না তোর কথা। এটা ওটা করছে,
এদিকে আসো, চলো না ওইদিকে, চলো।
করি তো
ছাদ ধরে ঘুরবো নাকি?
আরে এই যে, আরে এইখানে,
জলগুলি দেখতে হবে নাকি?
আরে চলো না, চলো না।
বাদর, ওর হাতে কিছু দেওয়া মানে বিপদ।
বল।
কি করবে এখন?
এখন না
এই দাও দাও দাও, চিকেন পিৎজা দাও।
চিকেন পিৎজা এনে।
এই যাও না, খাবো।